বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের মেধাবী ছাত্র আবরার ফাহাদ হত্যাকাণ্ডের ৫ বছর পূর্ণ হল আজ। সোমবার ৭ অক্টোবর ২০১৯ সালের ৬ অক্টোবর দিবাগত রাতে বুয়েটের শেরেবাংলা হলে নৃশংসভাবে তাকে পিটিয়ে হত্যা করে ছাত্রলীগের একদল নেতাকর্মী। এরপর রাত ৩টার দিকে হলের সিঁড়ির করিডোর থেকে তার লাশ উদ্ধার করা হয়। পৈশাচিক এ হত্যাকাণ্ডের ৫ বছরেও শেষ হয়নি বিচার কাজ। আবরার electrical and electric engineering বিভাগের ছাত্র ছিলেন। থাকতেন বিশ্ববিদ্যালয় শেরেবাংলা হলের ১০১১ নম্বর রুমে। সেখান থেকে ডেকে নিয়ে ওই রাতে তাকে পিটিয়ে হত্যা করে বুয়েট ছাত্রলীগের বেশ কয়েকজন নেতাকর্মী। ২০১৯ সালের ৫ আগস্ট বাংলাদেশ ভারতে হওয়া চুক্তি নিয়ে ফেসবুকে একটি স্ট্যাটাস দেন তিনি। এরই জেরে ৬ অক্টোবর রাতে শিবির ধরা হয়েছে খবরে বুয়েটের হলে জড়ো হয়ে এ হত্যাকাণ্ড ঘটায় ছাত্রলীগ। এ নিয়ে দেশ জুড়ে আলোড়ন সৃষ্টি হয়। হত্যাকাণ্ডের পরদিন আবরারের বাবা বরকতুল্লাহ বাদী হয়ে রাজধানীর চকবাজার থানায় ১৯ জনের বিরুদ্ধে মামলা করেন। একই বছরের ১৩ নভেম্বর ২৫ জনকে অভিযুক্ত করে চার্জশিট দাখিল করা হয়। এই হত্যা মামলায় ২০২১ সালের ৮ ডিসেম্বর রায় দেন ঢাকার বিচারিক আদালত। ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল একের বিচারক আবু জাফর মোহাম্মদ কামরুজ্জামানের আদালত এই রায় ঘোষণা করেন। রায়ে ২০ জনকে মৃত্যুদণ্ড এবং ৫ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হয়। আসামিদের মধ্যে ৩ জন মামলার শুরু থেকেই পলাতক। কিন্তু এই রায়ের বিরুদ্ধে করা আপিল হাইকোর্টে দীর্ঘদিনেও নিষ্পত্তি না হওয়ায় উদ্বেগ প্রকাশ করেছে আবরারের পরিবার। রাষ্ট্রপক্ষ বলেছে, অগ্রাধিকার ভিত্তিতে দ্রুত নিষ্পত্তির বিষয়ে শিগগিরই উদ্যোগ নেওয়া হবে।